আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি আজকের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী 27 সেপ্টেম্বর শনিবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, যা 29 সেপ্টেম্বর সোমবার বাংলার উপকূলে আঘাত হানতে পারে। এ সময় ঝড়ো হওয়ার গতিবেগ ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আজ 17 সেপ্টেম্বর এবং আগামীকাল 18 সেপ্টেম্বর নিম্নচাপ সক্রিয় থাকায় দেশের বিভিন্ন এলাকায় অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে কয়েকটি জেলায় সাময়িক বন্যা পরিস্থিতির অবনতি ঘটার আশঙ্কা রয়েছে। এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ রাত 10টায় আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের কিছু জেলায়, রাজশাহী বিভাগের কিছু জায়গায় এবং ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে সিলেট বিভাগের সিলেট, চটকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিয়াগঞ্জ, বেলাগঞ্জ, সিলেট, চারখাই, বড়লেখা, জকিগঞ্জ এ সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 13 থেকে 15 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, ময়মনসিংহ, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, ত্রিশাল এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রাজশাহী বিভাগের সিংড়াতে দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মহাদেবপুর, বগুড়া এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, সৈয়দপুর, চিলমারি, লালমনিরহাট এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং রংপুর বিভাগের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ঢাকা বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে বরিশাল বিভাগ এবং খুলনাতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ পরিষ্কার থাকবে। তবে কুমিল্লাতে দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সেনবাগ, চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এ সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে চকরিয়া, টেকনাফ এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। শিলিগুড়িতে হালকা পরিমাণ গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আলিপুরদুয়ারে 1 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রাত 3টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরবঙ্গের বিশেষ করে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর বিভাগ এ সকল অঞ্চলে ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা রাজশাহী বিভাগে দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ঘোড়াঘাট, ময়মনসিংহ, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পত্নীতলা, পাঁচবিবি, নন্দীগ্রাম এ সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার, কোথাও কোথাও 11 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের রংপুর, লালমনিরহাট, জলঢাকা এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার। এছাড়াও দিনাজপুরে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে কাহারুল, সৈয়দপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর বিভাগের অন্যান্য অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া সিলেট বিভাগের সিলেট, চারখাই, জয়ন্তাপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বেলাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, কমলগঞ্জ এ সকল অঞ্চলে কোথাও কোথাও 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও লাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা এ সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ পরিষ্কার থাকবে। এছাড়াও লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন অর্থাৎ দক্ষিণ অঞ্চলে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। সাথে চট্টগ্রাম বিভাগের আকাশও পরিষ্কার থাকবে, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ অর্থাৎ সবকটি জেলাতেই পশ্চিমবঙ্গের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মালদাতে দেখতে পাচ্ছি 9 থেকে 10 মিলিমিটার এবং শিলিগুড়িতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আলিপুরদুয়ারে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর বৃহস্পতিবার সকাল 7টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগ, কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের কিছু অঞ্চল এবং রংপুর বিভাগে ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বেলাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, বানিয়াগঞ্জ, বড়লেখা, চটকবাজার, জকিগঞ্জ, জয়ন্তাপুর এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার এবং কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে হবিগঞ্জ, বানিয়াগঞ্জ, ইতনা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, ফুলপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, সিরাজগঞ্জ, তারাস, ভাঙ্গুড়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পত্নীতলা, পরশা, নবাবগঞ্জ, মহানপুর, রাজশাহী, পুটিয়া এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, দেবগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের ঢাকা, দোহার, ফরিদপুর, শিবালিয়া, ধামরাই, নরসিংদী, শিবচর, মুকসুদপুর, বালিয়াকান্দি, পাংশা এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার, সাথে মাগুরাতে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে দক্ষিণাঞ্চলের বরিশাল, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন এ সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, সাজেক, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মালদাতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার এবং নলহাটি, দোলাইন এ সকল অঞ্চলে কোথাও কোথাও 5 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শিলিগুড়ির আকাশ কিন্তু মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং কোথাও কোথাও হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, চারাজিপুর এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জেলাগুলিতে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও রাজশাহী বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে সিলেট বিভাগের আকাশও কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। অর্থাৎ বাংলাদেশের প্রায় সবকটি জেলাতে আকাশই প্রায় আংশিক মেঘলা থাকবে, তবে খুলনাতে দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সাথে চট্টগ্রামের আকাশও হালকা আংশিক মেঘলা থাকবে, তবে পরিষ্কারই থাকবে কিছু কিছু জেলায়। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মালদাতে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে আকাশ আংশিক মেঘলা আকাশ থাকবে, বিশেষ করে রাজশাহী, কালাই, রংপুর, ময়মনসিংহ এ সকল অঞ্চলে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে আকাশ আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং কিছু কিছু জেলায় মৌলভীবাজার, লাখাই এই সকল অঞ্চলে 5 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, ফরিদপুর এই সকল অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, আংশিক মেঘলা থাকবে। এদিকে মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 9 থেকে 11 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে শ্যামনগর, কলাপাড়া, লালমোহন এই সকল অঞ্চলে। এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিলাইছড়ি, রাঙ্গামাটি, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার, চন্দননগর, শান্তিপুর এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মালদাতে 3 থেকে 4 মিলিমিটার এবং শিলিগুড়িতে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের আকাশ পরিষ্কার রয়েছে। কালাই, ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে রাজশাহী বিভাগের মহাদেবপুর, বালুরঘাট এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিংড়াতে 2 থেকে 3 মিলিমিটার। এদিকে ময়মনসিংহতে 2 থেকে 3 মিলিমিটার এবং সিলেট বিভাগের কিছু অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, ফরিদপুর, শিবালয় এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দক্ষিণাঞ্চলের বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা হলেও হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, কোলাঘাট এ সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার, কোথাও কোথাও 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এ সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে মালদার আকাশ কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলিগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রাত 8টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে কিছু কিছু জায়গায়, তবে কিছু কিছু জায়গায় পরিষ্কার আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, মাদান, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে 4 থেকে 6 মিলিমিটার, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগ এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার, সাথে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ত্রিপুরার আকাশ পরিষ্কার রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার। এদিকে শিলিগুড়িতে 5 থেকে 6 মিলিমিটার এবং আলিপুরদুয়ারে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ঘোড়াঘাট, চররাজীবপুর, আদমদিঘি, আক্কেলপুর, নন্দীগ্রাম এ সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার, কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে রংপুর বিভাগের রংপুর, সৈয়দপুর, কাহারোল, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং মাদান, সিলেট বিভাগের চটকবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের সবকটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে, সাথে খুলনা, বরিশাল এ সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ পরিষ্কার। এদিকে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ পরিষ্কার রয়েছে, সাথে মালদাতে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ারে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।